আমাদের টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। তো আপনিও তো এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপি থেকে, টাঙ্গাইল এক আসন থেকে। তো আসলে এই যে আপনাকে কেন মনোনয়ন দেওয়া হলো না, এই বিষয়ে কিছু বল বলেন।
জি, ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে বৃহৎ একটা দল। তো এই দলের মধ্য থেকে আসলে তিনশো আসনের বিপরীতে বিগত সময়গুলো এই ষোলো বছর যে গুম, খুন এবং বিচারহীনতার যে সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতির বিরুদ্ধে অসংখ্য নেতাকর্মী তারা আন্দোলন করেছেন এবং আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় জানিয়েছেন। তাদের মধ্য থেকে নিজেদের অবস্থানের কারণে হাজার হাজার নেতাকর্মী এখানে তারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এদের মধ্য থেকে আগামী দিনে যেহেতু আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্ন তিনি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন তিনি দেখছেন, তো আগামী নির্বাচন ইতিমধ্যে আপনারা জানেন যে এটা আসলে একটা নির্বাচন তত সহজ হবে না। সে কারণে তিনি যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন এই টাঙ্গাইল এক, এই মধুপুর ধনবাড়ী আসনে, তাদের মধ্য থেকে তিনি যাকে যোগ্য মনে করেছেন তাকে তিনি মনোনয়ন দিয়েছেন। আর যারা মনোনয়ন পাননি তারা যে আসলে যোগ্য না, বিষয়টা এমন না। এবং তিনি মনোনয়ন প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন এবং এটাও বলেছেন যারা পান নাই তাদেরকেও তিনি মূল্যায়ন করবেন।
তো আপনার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা কি?
আসলে ভবিষ্যৎ রাজনীতি এবং নির্বাচন এটা আসলে ভিন্ন বিষয়। আমি আসলে রাজনীতি করতেছি আমি এই জনগণের জন্য। আমার উদ্দেশ্য হচ্ছে এই জনগণের সেবা করা। আমি এই জনগণের পাশে থাকবো, ধনবাড়ী মধুপুরের জনগণের পাশে আছি, অতীতেও ছিলাম এবং ভবিষ্যতেই থাকবো। এটাই আমার পরিকল্পনা, আমি আছি।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।